الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لو هيا امار بندو امار اس کا مجرد دنیا دنيا اچھی ای دنیا مطلو خونس تے تھکر جائے گا باب امار دنیا ارسی کے ایک دن অ বেকারই মাল্নাহান আর বাদাত বন্দীগীর প্রতি আমাদের কোনো খেয়াল নাই আমাদের কোনো আমাদের কোনো আগ্রহ নাই দুনিয়ার গান বাজনা গান বাজনা হালাল হারাম কিছু আমরা বাজতেছি না যেদিকে মন চাচ্ছে আমাদের ওদিকে চলে যাচ্ছে আল্লাহ বলেন মল্লা এই দুনিয়া আমার কোনো স্থায়ী তীর্থস্থায়ী হওয়া সেই জান্নাতকে যদি পেতে চাও যদি জান্নাতকে কামাই করতে যাও সে জান্নাত অর্জন করতে হলে আমি আমি আমার ইয়ে মিহাতে মালিকের ওদাত বন্দীগী করা লাগবে এজন্য বাপ আমার যারা আছেন সময় অতি সমিকটে কিছুদিন আগেও আল্লাহ তাল আমাদের সংকেত দিয়ে গেল ভূমিকম্পর মাধ্যমে এই ভূমিকম্পর মাধ্যমে আল্লাহ তাল আমাদেরকে সংকেত দিয়ে গেল যে বান্দা সময় কিন্তু কম তোমাদেরকে আমি সতর্ক করতেছি বাপ আমার ভাই আমার আল্লাহ বলেন যেই জিনিস ধরে সেই জিনিস কিন্তু ঠিকই পরে যায় গাছের পাতা যেমন ঝরে আবার ঠিকই যেমন পড়ে যায় সে কোনো অনুরূপ ভাবে মানুষ আমরা জন্ম নিয়েছি আবার একদিন চলে যেতে হবে আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইহা তুরজাউ প্রত্যেক জীবন প্রত্যেক জীবনী মরণশীল প্রত্যেক প্রাণী মৃত্যু মৃত্যু বরণ করা লাগে এজন্য মৃত্যুর স্বাদ গ্রহণ যদি করতে চাই তাহলে ঈমান আমল ঠিক করে পরে কবরে যেতে হবে বাপ আমার নামাজের কোনো খেয়াল আমরা ঠিকমতো নামাজ আদায় করতেছি এই বাপ আজকে আমরা দুনিয়া এমন ভাবে চলতেছি মনে হয় আমরা দুনিয়া থেকে কবরে যাব এই দুনিয়ার থেকে আমরা মনে হয় আর আমরা পরে যেমন এটাই মনে হয় আমাদের জিন্দিগির শেষ যেমন অথচ না এটা আমাদের মাত্র অল্প দিনের মতো আমরা এই দুনিয়ার মুসাফির কবি বলে মুসাফির হাই ইয়ে হামসব মুসাফির হায় কবর আখের ঠিকানা উই আগে উই হুইয় পিছে রওয়ানা এই দুনিয়ায় সব আমরা মুসাফির অবর আমাদের আসল ঠিকানা কেউ আগে যাবো কেউ করে যাবো কিন্তু সবারই আমাদের যেতে হবে সবারই যেতে হবে জন্য ভাই আমার বাপ আমার কি নিয়ে ওই কবরে যাব। কি আমরা কামাই করেছি আমাদের এখনই সময় আমাদের এখনই সবকিছু অর্জন করার সময় এখনই আমাদের সবকিছু পাওয়ার সময় এমন একটা সময় চলে আসবে ওই সময় আমল করার জন্য উদ্বদ্ধ হব ছোট চেষ্টা করবো আমল করার জন্য ঠিক ও সময় আমল করতে পারবো কেন করতে পারবো না ও সময় আমার শরীরে যৌবন থাকবে না ও সময় আমার শরীরে শক্তি থাকবে না ও সময় আমার ও সময় আমার কোনো বল থাকবে না আমল করার জন্য এর জন্য যৌবন কাল হবে এমন একটা সময় যুবক বয়স এই বয়সে যদি কোনো বান্দা ঠিক মতো এবাদাত বন্দীগি করতে পারে ওরাও বলেন এই বয়সে এবাদত্বন্দ্বিগী করার কারণে আমি আমার বান্দা যদি বৃদ্ধ বয়সে এবাদত বন্দি নাও করতে পারে এই যুবক বয়সে এবাদত বন্দীগী করার কারণে আমি আমার বান্দাকে মাফ করে দেন এজন্য বান্দারা আমার যুবক ভাই আপনারা যারা আছেন সময় এখনো আছে কোন দিকে দৌড়াইতেছেন নারীর পিছনে দৌড়ান গাড়ির দৌড়ান আজকে আজকে আছে আছে দুনিয়া তোমার নারী নারী নামক নামক একটা সময় এই শেষ হয়ে যাবে বিরুদ্ধা হয়ে যাবে তখন আর তোমার নারীকে ভালো লাগবে না একটা সময় এই টাকা পয়সা ধন সম্পদ তাও এক সময় শেষ হয়ে যাবে সেগুলো তোমার কাছে ভালো লাগবে না অনুরূপ তখন শত আফসুস করতে থাকবা যে হায় জিন্দিগিটা আমি কোন কাজে ব্যয় করলাম জিন্দিগি আমি কোন কাজে ব্যয় করলাম দুনিয়াতে তো একটা মানুষও একটা খায় গরু ছাগল পশু পাখিও খায় কিন্তু গরু ছাগল পশু পাখির পার্থক্য কোথায় যে মানুষ হলো আশরাফুল সৃষ্টির সেরা জীব মানুষ রব্যে কারিমের আবাদাত বলতে ঠিক মতো করবে এবং মানুষ রব্যে কারিমের এ বাদাত বলতে গিয়ে ঠিক মতো করবে আর আমরা যারা আছি গরু ছাগল সেগুলো শুধুমাত্র খাই কিন্তু ঠিক মতো রব্বে কাজ এবার বাদাত বন্দী এর জন্য যারা আছি এখনো সময় আছে আমরা আমরা আমার রব্বে কারিম মানি মানার মতো মানি আল্লাহ বলেন বন্দা আমি মালিক যেমন রহমান ঠিক আমি মালিক তেমন কহাক আমি মালিক যখন রাগান্বিত হয়ে যাব কঠোর হয়ে যাব তখন কিন্তু আমি মালিকের আজাব গজব থেকে তোমরা কেউ পালায়ন করতে পারবো কেউ কিন্তু পালায়ন করতে পারবা না আল্লা বলে যে বান্দা তুমি দেখতেছো যে তুমি আস্তে আস্তে চুব খো আরে বাপ আমার দেখেন একই পাতিলের পাতিলের ভাত খাবার আমিও খাচ্ছি আমার ছেলেও খাইতেছে আমার মেয়েও খাইতেছে কিন্তু একই খাবার আমি খেয়ে আস্তে আস্তে চুবও খি আর আমার বাপ আস্তে আস্তে বিরুদ্ধ হয়ে যাচ্ছে একই পাতিলের খাবার আমি খেয়ে খেয়ে আস্তে আস্তে পিরিদ্ধা হয়ে যাচ্ছি আর আমার মেয়ে খেয়ে আস্তে আস্তে যুবতী হয়ে যাচ্ছে এখান থেকে তো বোঝা যায় যে দুনিয়া যারা আছি এক সময় আস্তে আস্তে আমার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে হায়াতে জিন্দিগি বেশি সময়ের জন্য না চলে যাব কবরে কি নিয়ে যাব। কি নিয়ে আসছি কি নিয়ে যাবো আমি আপনাদের হাতেও ধরে ধরে যাই যাই বাপ নামাজ কোথাও ছেড়ে দিয়ে না ঠিক মতো নামাজ পড়েন রবকে মানার মতো মানেন আল্লাহ তালাকে চেনেন মালিককে শেষ দা দেন আল্লাহ বলেন বান্দা যখন আমার কদমে দায় লুটিয়ে পড়ে সে কেমন যেন জমিনে সেজদা দেয় না বান্দা কেমন যেন আমি মালিকের আমি মালিকের কুদরাতি পায়ের নিচে বান্দা যখন সেজ চলে যায় আমি আমার কুদরাতি পা দুইটা মালিকের কপালের নিচে এই জন্য বাপ আমার যারা আছেন বান্দা যখন ঢুকুতে চলে যায় আল্লাহ বলেন আমার বান্দা আমার কাছে নত হইয়া পড়েছে পুরা দুনিয়াকে আমি আমার বান্দার কাছে নত বানিয়ে দিহা কোথায় যাচ্ছে কি করতেছে কার পিছনে দৌড়াইতেছে এজন্য যুবক ভাই রামাত আসল নামাজ আদায় করুন বিশেষ করে একজন মানুষ কিভাবে সে মানুষ হবে একজন প্রকৃত মানুষ হলো একজন প্রকৃত নামাজি হলো ওই নামাজি যে ব্যক্তি ফজরের নামাজ ঠিক মতো আদায় করতে পারে কারণ ফজরের নামাজ হলো কঠিনতম নামাজ মানুষ ঘুমে থাকে শীতের জন্য উঠতে পারে না আপনার গরমের দিন ওই সময় আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়